Hello dear student, welcome to my channel EngineER'S HAT. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আছি Kiran Karmakar, BSc in civil engineering, Dhaka University of Engineering and Technology, Gazipur. আজ আমরা ফিজিক্সের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টির নাম হলো স্থিতিস্থাপকতা। স্থিতিস্থাপকতা, যার ইংলিশ টার্মটি কি? Elasticity. Elasticity. যেহেতু আমরা আজকে স্থিতিস্থাপকতা অধ্যায়টি নিয়ে আলোচনা করছি, সর্বপ্রথম আমরা স্থিতিস্থাপকতা কি অর্থাৎ Elasticity কি সেটা নিয়ে সর্বপ্রথম আমরা আলোচনা করব। প্রথমে যদি আমরা আসি স্থিতিস্থাপকতা, অর্থাৎ বাইরে থেকে কোনো একটা বাইরে থেকে প্রয়োগকৃত বল সরিয়ে নিলে, সাপোজ আমরা একটা বস্তু নিলাম যার Elasticity গুণ আছে, তারে কি হবে? স্থিতিস্থাপকতাটা দেখা যাবে। একটা বস্তু নিলাম, এই বস্তুর উপর একটা বল প্রয়োগ করলাম। কি বল? এফ বল। এফ বল প্রয়োগ করার কারণে বস্তুটি আমার ছিল এই পরিমাণ, অর্থাৎ এইখান থেকে একটু ছোট হয়ে গেল, বস্তুটা এই সাইজে চলে আসলো। অর্থাৎ আবার এখন কিন্তু বল প্রয়োগ করা অবস্থায় আছে, কিন্তু আমরা এই বলটা যদি উইথড্র অর্থাৎ তুলে নিই, তখন কি এই বস্তুটা আবার পুনরায় পূর্বের অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ প্রয়োগকৃত বল যদি আমি সরিয়ে নিই, অর্থাৎ যখন আমি বল প্রয়োগ করছি বস্তুটা বিকৃত হয়ে যাচ্ছে, আবার বলটি যখন আমরা পুনরায় তুলে নিব তখন কি আবার মূল আকার ও আয়তন ফিরে আসে। আর এই যে ধর্মটি, এটি হলো স্থিতিস্থাপকতা বা Elasticity. আমরা সবাই ছোটবেলায় রাবার নিয়ে খেলা করেছি, যে রাবার দেখতে কেমন ছিল? সাপোজ এরকম একটি গোলাকার রাবার নিলাম। গোলাকার রাবার যদি আমরা দুই পাশ দিয়ে বল প্রয়োগ করি, এদিক থেকে বল প্রয়োগ করলাম, তখন কি হবে? রাবারটা এরকম একটি শেপ হয়ে যাবে। কিন্তু আবার যদি পুনরায় আমরা যে ফোর্সটা প্রয়োগ করছিলাম, দুই দিক থেকে টান দিচ্ছিলাম, এই টানটি যদি সরিয়ে নিই, তখন কি হবে? আবার পুনরায় এই অবস্থায় ফিরে আসবে। অর্থাৎ এই যে পুনরায় আবার একই মূল আকারে ফিরে আসছে, এটা হলো স্থিতিস্থাপকতা, এটাই স্থিতিস্থাপকতা। এখন পরবর্তী বিষয়টিতে যদি আসি, যে স্থিতিস্থাপক সীমা, যে সর্বোচ্চ মানের বল পর্যন্ত কোনো বস্তু সম্পূর্ণ স্থিতিস্থাপক থাকে, অর্থাৎ কি, সাপোজ আমরা যদি একটা রড বিবেচনা করি, এখানে আমরা সর্বপ্রথম একটি রড নিলাম। আমরা যদি একটি রড নিই, সাপোজ একটা রড, তখন আমরা এখান থেকে এর উপর একটা লোড প্রয়োগ করলাম, তখন রডটি কেমন হয়ে যাবে? রডটি এরকম একটু বাঁকা হয়ে যাবে। রডটি কি হবে? এরকম বাঁকা হয়ে যাবে।
আবার লোডটি যদি আমরা সরিয়ে নিই তখন কি আবার রডটি স্ট্রেট অর্থাৎ সোজা অবস্থায় আবার ফিরে আসবে। কিন্তু যদি রডটি এরকম বাঁকায় থেকে যায়, এরকম যদি বাঁকায় থেকে যায়, সেটা কি হবে? স্থিতিস্থাপক সীমার বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ Elasticity লিমিটের বাইরে। Elasticity লিমিট যতক্ষণ পর্যন্ত থাকবে বস্তুটা কি লোড যদি আমি সরিয়ে নিই আবার পুনরায় একই অবস্থায় ফিরে আসবে। কিন্তু যদি Elasticity লিমিট পার হয়ে যায় তখন কি হবে? বস্তুটি আর পুনরায় অবস্থায় ফিরে আসতে পারবে না। তাইলে কি যে সীমা পর্যন্ত বস্তুটি পুনরায় আগের অবস্থায় ফিরে আসতে পারে সেটি কি স্থিতিস্থাপক সীমা। তাই আমরা এখানে বলেছি বল সরালে অর্থাৎ ফোর্সটি যদি আমরা তুলে নিই তখন কি হবে? আবার আগের অবস্থায় ফিরে আসে। আর এই আবার আগের অবস্থায় ফিরে আসার যে সীমা পর্যন্ত সেটাই কি স্থিতিস্থাপক সীমা। পরবর্তীতে আমরা যদি দেখি বিকৃতি, তো বিকৃতির ইংলিশ টার্ম হলো স্ট্রেইন। স্ট্রেইন কি? বাইরের বলের কারণে, বাইরে থেকে আমি যদি কোনো বল প্রযুক্ত করি তাহলে প্রযুক্ত বস্তুর একক মাত্রায় যে সম্পর্কিত পরিবর্তন ঘটে। আমরা প্রথম যদি একটি বস্তু কল্পনা করি, সাপোজ এখানে একটি বস্তু নিলাম, এখানে বস্তুটা আমরা লোড প্রয়োগ করলাম। লোড প্রয়োগ করার কারণে বস্তুটি আগে যে দৈর্ঘ্য ছিল সেই দৈর্ঘ্য থেকে আগে দৈর্ঘ্য ছিল কি এই পর্যন্ত, দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে কি এখান থেকে এই পর্যন্ত। তাহলে টোটাল আমরা প্রথম যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা ধরে নিলাম এল, সেটা ধরে নিলাম এল। এখন আমার বর্তমান দৈর্ঘ্য কি হয়েছে সেটা ধরে নিলাম এল প্রাইম, এল প্রাইম। তাহলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে কতটুকু? এখান থেকে এই পর্যন্ত আমাদের কি হয়েছে? দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে। দৈর্ঘ্য যে বৃদ্ধি হয়েছে তার পরিমাণটা আমরা ধরলাম ডেল এল, ডেল এল। তাইলে এই ডেল এল এর পরিমাণটি কত? টোটাল দৈর্ঘ্য কি কত হয়েছে? এল প্রাইম। তাহলে এল প্রাইম থেকে আমি আদি দৈর্ঘ্য যদি বিয়োগ করি তাহলে কি পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে বা কি পরিমাণ দৈর্ঘ্য হ্রাস পেয়েছে সেটি আমরা পাবো। আর এখন বলেছে একক মাত্রার যে পরিবর্তন ঘটে, কি হবে? একক মাত্রায় আমাদের দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে ডেল এল। দৈর্ঘ্যের পরিবর্তন মানে কি কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে বা কতটুকু দৈর্ঘ্য হ্রাস পেয়েছে, এটি কি দৈর্ঘ্য বৃদ্ধি, অর্থাৎ এটা কি হবে একক মাত্রায়। তাইলে এটাকে যদি আমি আদি বস্তুর দৈর্ঘ্য দ্বারা ভাগ করি তাহলে কি আমরা একক মাত্রার যে দৈর্ঘ্যের পরিবর্তন সেটি পেয়ে যাব, আর সেটি কি বিকৃতি, সেটি হলো বিকৃতি। আশা করি বিকৃতি কি সবাই বুঝতে পেরেছো। আর এই বিকৃতিটা ডেল্টা দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা যদি এককের দিকে একটু খেয়াল করি যে এখানে আছে দৈর্ঘ্যের পরিবর্তন, অর্থাৎ দৈর্ঘ্য অর্থাৎ লিনিয়ার মাপগুলো আমরা কিভাবে প্রকাশ করি মিটার দ্বারা। যদি আমরা এমকেএস এককে হিসাব করি তাহলে কি হবে, মিটার, নিচেও আছে কি দৈর্ঘ্য, নিচেও কি মিটার, তাহলে মিটার মিটার কাটা গেলে এর কোনো ইউনিটই নাই। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে দৈর্ঘ্যের বিকৃতির কোনো ইউনিট নাই, এটি একটি ইউনিটলেস। পরবর্তী যদি আসি পীড়ন, পীড়নটি কি? পীড়নের ইংলিশ টার্ম হলো স্ট্রেস, অর্থাৎ বাইরের বলের কারণে বস্তুর মধ্যে যে প্রতিরোধী বল জন্মায় এবং একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে কাজ করে, তাইলে কি হবে, একটা প্রতিরোধী বল জন্মাবে আর ওটা কি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে কাজ করবে। আমরা যদি একটু খেয়াল করি যে সাপোজ এখানে একটি বস্তু নিলাম, বস্তুর উপর একটি বল, বাইরে থেকে একটি বল প্রয়োগ করলাম, আর আমরা জানি প্রত্যেকটি বস্তুর একটি Elasticity লিমিট আছে, অর্থাৎ তার কি স্থিতিস্থাপক গুণ থাকার কারণে তার Elasticity একটি লিমিট আছে, একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত ফোর্স নিয়ে সেটি যদি আমরা তুলে নিই সেই আবার পুনরায় অবস্থায় যাইতে পারে, কিন্তু যদি স্থিতিস্থাপক সীমাটা পার হয়ে যায় তখন সে আর পুনরায় অবস্থায় যেতে আর পারে না। আমরা যদি এটা একটি Elasticity লিমিটের মধ্যে তুলনা করি তাইলে কি হবে, আমি যদি এখানে বল প্রয়োগ করি বস্তু কি করবে, এই বিপরীত দিকে একটি বল প্রয়োগ করবে। এটা কিভাবে হলো, যে আমরা নিউটনের থার্ড ল জানি যে প্রত্যেকটি বলের সমান ও বিপরীত মুখে কি আছে, প্রতিক্রিয়া বল আছে। সেজন্য এদিক থেকে যে বলটি আমরা প্রয়োগ করব বিপরীত মুখে একটি বল প্রয়োগ করবে, এটা কি প্রতিরোধী বল, এটা কি প্রতিরোধী বল, এটা হলো সেই প্রতিরোধী বল জন্মগ্রহণ করে। আর এই প্রতিরোধী বলটা একক ক্ষেত্রফল, তাহলে প্রতিরোধী বলটি যদি আমরা ধরে নিই এফ, তাহলে এফটা কি হবে, একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফলের উপর, অর্থাৎ এফকে যদি এ দ্বারা ভাগ করি তাহলে একক ক্ষেত্রফলের উপর কি পরিমাণ আমাদের বল কাজ করছে, অর্থাৎ প্রতিরোধী বল কাজ করছে সেটি আমরা পেয়ে যাব। আর এই একক ক্ষেত্রফলের উপর প্রতিরোধী বলটি হলো পীড়ন, বলটি হলো কি পীড়ন। আর পীড়ন আমরা কি দ্বারা প্রকাশ করি, পি দ্বারা। এখন পীড়ন তাইলে পি সমান কি আসছে, এফ বাই এ। এখন এর যদি আমরা এককটা একটু খেয়াল করি যে বল, বলের একক আমরা সবাই জানি যে বলের একক নিউটন, বলের একক কি নিউটন। একইভাবে নিচে কি আছে এরিয়া, এ ফর কি এরিয়া, অর্থাৎ ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি হয়, সাপোজ এইটি একটা বস্তু, এর এই পাশটি দৈর্ঘ্য আছে এল, একইভাবে এদিকে আছে এল, এটা ধরলাম L1, এখানে ধরলাম L2। তাহলে এর দৈর্ঘ্য যদি মিটার হয়, এদিকেও কি এর দৈর্ঘ্য মিটার, তাহলে ক্ষেত্রফল কি হবে L1 into L2। L1টা কিসে আছে মিটারে, L2টাও আছে মিটারে, তাহলে এটা যদি আমরা গুণ করি মিটার স্কোয়ার, তাহলে এরিয়ার একক কি হবে মিটার স্কোয়ার। এটা যদি আমরা একটু ক্যালকুলেশন বা মডিফাই করি তাহলে কি হবে নিউটন পার মিটার স্কোয়ার। এটা আমরা এভাবেও লিখতে পারি যে নিউটন Per metre square. আশা করি সবাই পীড়ন এবং বিকৃতিটা বুঝতে পেরেছ। পরবর্তীতে আমরা আসবো অসহ পীড়ন। অসহ পীড়নটা কি? যে ব্রেকিং স্ট্রেস প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত সর্বনিম্ন বলের ক্রিয়ায় বস্তু ছিঁড়ে গেলে, যে সর্বনিম্ন বলের ক্রিয়ায় বস্তুটি ছিঁড়ে যাবে। এখন যদি দেখি, সাপোজ এটা একটা স্থিতিস্থাপক সম্পন্ন কোন একটি বস্তু, স্থিতিস্থাপক সম্পন্ন কোন একটি বস্তু, আমরা একটি রশির কথা চিন্তা করতে পারি। এখন এই রশিটা যদি আমরা উভয় দিক থেকে টান প্রয়োগ করি, এই রশিটা উভয় দিক থেকে টান প্রয়োগ করি, তাহলে কি হবে? রশ্মিটা কি হবে? এরকম মাঝ বরাবর একটু চিকন হয়ে বস্তুটা কি হবে, আস্তে আস্তে কি এখান থেকে ব্রেকিং হয়ে, অর্থাৎ এখান থেকে ছিঁড়ে যাবে। তো সর্বশেষ যে আমরা বলটি প্রয়োগ করছি, এই সর্বনিম্ন বলের জন্য যে কোনো কিছু ছিঁড়ে যায়, আর এই ছিঁড়ে যাওয়াটা কি বলে? অসহ পীড়ন। তাহলে কি হলো? প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত সর্বনিম্ন বলের ক্রিয়ায় যদি বস্তু ছিঁড়ে গেলে, আর যে বলের কারণে এটি ছিঁড়ে যাচ্ছে সেটিকে অসহ পীড়ন। এখন আমরা পীড়নের মাত্রা সমীকরণটি দেখব। পীড়নের মাত্রা আমরা কি জানি? পীড়ন পি দ্বারা প্রকাশ করা হয়। পি সমান কি? F by A. F দ্বারা কি বোঝায়? বল, বাই এ সমান ক্ষেত্রফল। বল সমান আমরা কি জানি? ভর ইন্টু ত্বরণ বাই নিচে কি আছে? ক্ষেত্রফল। ভরটি আমরা মৌলিক রাশি আমরা সবাই জানি, ভরটি আমরা রেখে দিলাম। ত্বরণ সমান কি? সরণ বাই সময় স্কোয়ার গুণ ক্ষেত্রফল। মানে আমরা কি জানি ভরের মাত্রা কি? এম ইন্টু সরণ কি? এল, সময় কি? টি, সময়ের স্কোয়ার আছে তাহলে টি স্কোয়ার ইন্টু ক্ষেত্রফল এল স্কোয়ার। এটি যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এম এল দ্বারা এই এল স্কোয়ারকে যদি আমরা একটু কাটি তাহলে কি হবে? একটা এল থাকবে, আর এলটা যদি উপরে চলে যায় এল ইনভার্স ওয়ান, আর এখানে টি স্কোয়ার আছে, টি স্কোয়ারটা যদি উপরে চলে যায় টি ইনভার্স টু। তাহলে এইটি হলো পীড়নের মাত্রা সমীকরণ।
পরবর্তীতে আমরা দেখব দৈর্ঘ্য বিকৃতি। তো বাইরের বলের কারণে বস্তুর দৈর্ঘ্যের পরিবর্তন হলে একক দৈর্ঘ্যের পরিবর্তনকে কি বলে? দৈর্ঘ্য বিকৃতি। আমরা পূর্বে বিকৃতি সম্পর্কে আলোচনা করেছি, আর এগুলো হলো বিকৃতির প্রকারভেদ। বিকৃতি কি কি হতে পারে? একটি দৈর্ঘ্য বিকৃতি, আয়তন বিকৃতি, ব্যবর্তন বিকৃতি। এই ব্যবর্তন বিকৃতির আরো নাম আছে, আমরা পরবর্তীতে এগুলো জানবো। দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতির সূত্র আমরা আগেই জেনেছি যে ডেল্টা সমান সমান ডেল এল বাই এল, অর্থাৎ কে একক দৈর্ঘ্যের যে পরিবর্তন সেটিকে দৈর্ঘ্য বিকৃতি। আমরা যদি এখন আয়তন বিকৃতিটি দেখি, সর্বপ্রথমে একটি বস্তু নিলাম, এই বস্তুটি এমন আছে। এখন এখানে যদি আমরা ফোর্স প্রয়োগ করি, ফোর্স প্রয়োগ করার কারণে কি হবে? বস্তুটা একটু ছোট হয়ে আসবে। আমি আদি দৈর্ঘ্য যদি ভি ধরি, পরবর্তী দৈর্ঘ্যটা যদি ভি প্রাইম ধরি, তাহলে এখানে দৈর্ঘ্যের যে আয়তনের পরিবর্তনটি কি হয়েছে, যে আদি দৈর্ঘ্য থেকে পরবর্তী আয়তনটি যদি বাদ দিই তাহলে কি পাবো? আয়তন বিকৃতি। আর আয়তন বিকৃতি সূত্রটা তাইলে কি হবে? একক আয়তনের যে পরিবর্তন, অর্থাৎ del V by V, del V by V, এটি কি আয়তন বিকৃতি। পরবর্তীতে আছে ব্যবর্তন বিকৃতি। আর এই ব্যবর্তন বিকৃতির আরো নাম আছে যে মোচড় বা কৃন্তন। আমরা যদি একটি বস্তু কল্পনা করি, একটি ঘনবস্তু, আমি 2D দেখলাম, ঘনবস্তুর উপর যদি আমরা একটি লোড প্রয়োগ করি, অর্থাৎ ফোর্স প্রয়োগ করি, তখন বস্তুটা কি হবে? একটু শেপ নেবে। বস্তুটি কি করবে? এরকম শেপ নেবে, তো একটু হেলে যাবে। এখন হেলবে কিভাবে? যে বস্তুর দুইটি তল, তল কি? এই একটি তল, এই একটি তল, দুইটি তলের ভিতর আপেক্ষিক সরণ ঘটবে। তাহলে আপেক্ষিক সরণ কতটুকু হয়েছে? এইখান থেকে এই পর্যন্ত। আর এটা কি পরিমাণ হয়েছে? থিটা পরিমাণ। এটা ধরে নিলাম থিটা পরিমাণ। আর এটা হলো কি? ব্যবর্তন বিকৃতি। পরবর্তীতে আমরা দেখব হুকের সূত্র। হুকের সূত্রটা কি? যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন এবং বিকৃতি সমানুপাতিক, পীড়ন এবং বিকৃতি সমানুপাতিক, অর্থাৎ একটা নির্দিষ্ট সীমার মধ্যে পীড়ন এবং বিকৃতি কি হবে? সমানুপাতিক। তো যে পরিমাণ পীড়ন হবে সেই পরিমাণ বিকৃতি হবে। পরবর্তীতে আছে ইয়ং গুণাঙ্ক। ইয়ং গুণাঙ্ক ইংলিশ টার্ম কি? Young modulus. অর্থাৎ স্থিতিস্থাপক সীমার মধ্যে দৈর্ঘ্য পীড়ন আর দৈর্ঘ্য বিকৃতি একটি কি হবে? রেশিও। দৈর্ঘ্য পীড়ন এবং দৈর্ঘ্য বিকৃতি একটি রেশিও। আমরা ইয়ং মডুলাস ওয়াই দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে ওয়াই সমান কি হচ্ছে? দৈর্ঘ্য পীড়ন।
দৈর্ঘ্য পীড়ন বাই দৈর্ঘ্য বিকৃতি। আমরা আগেই দৈর্ঘ্য পীড়নের সূত্রটি জানি যে এফ বাই এ, এবং দৈর্ঘ্য বিকৃতির সূত্র কি ডেল এল বাই এল। তাহলে এই সূত্রটি যদি আমরা একটু মডিফাই করি, যে এখানে আছে এফ বাই এ আর এটি ভাগ আকারে আছে, গুণ দিয়ে যদি উল্টিয়ে দিই তাহলে কি হবে এল বাই ডেল এল। তাহলে এখানে সর্বশেষ F L by A del L. আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করবে এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।